বেশ অনেক দিন পর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে গত 26 তারিখের পর থেকে আমি অনলাইনে তেমন অ্যাক্টিভ ছিলাম না। আসসালামু আলাইকুম আমার ফ্যান ফলোয়ার্স ও শুভাকাঙ্ক্ষীরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি আসলে আপনাদেরকে আমার গত বছরের ছাদ বাগান এবং এ বছরের ছাদ বাগানের মধ্যে কতটা পার্থক্য এবং কতটা তফাৎ তা দেখাতে চেষ্টা করব। এতক্ষণ যেগুলো দেখেছেন সেগুলো ছিল আমার গত বছরের ছাদ বাগানের ভিডিও, আর এখন ভিডিওতে যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার এবছরের ছাদ বাগানের দৃশ্য। এবছর প্রচুর চেষ্টা করেও আমি আমার কোনো গাছে একটা ফলন আনতে পারিনি, কিন্তু গত বছর আমার ছাদ বাগানে টমেটো, কাঁচামরিচ, ক্যাপসিকাম, বোম্বাই মরিচ, ধনিয়া পাতা, লাউ শাক, কুমড়া শাকে ভরপুর ছিল। নিজে খেয়েছি, অন্যজনকেও দিয়েছি। কিন্তু এবছর অনেক চেষ্টা করার পরেও একটি গাছও আমি ভালো করে তুলতে পারিনি এবং কোনো গাছে একটি ফলনও আসেনি। যাই হোক, তবুও আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।